Kings কাপের ফাইনালে আজ মুখোমুখি হয়েছিল শক্তিশালী দল আল হিলাল ও আল নাসের এফসি দল। জেদ্দার কিংস আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত 12টায় খেলাটি শুরু হয়। আল হিলাল আজ 4-2-3-1 ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। অপরদিকে আল নাসের এফসি দল 4-1-4-1 ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই দুই দলই আক্রমণাত্মক অবস্থানে এগিয়ে থাকে। খেলার মাত্র 7 মিনিট সময়ে আল হেলালের হয়ে সফলতা এনে দেয় আলেকজান্ডার মিত্রোভিক। আলেকজান্ডার মিত্রোভিকের গোলে 1-0-তে এগিয়ে যায় আল হেলাল। অপরদিকে গোল পরিশোধের আশায় একের পর এক আক্রমণ করতে থাকে আল নাসের এফসি দল। অবশেষে প্রথমার্ধে 1-0-তে এগিয়ে থাকে আল হেলাল। খেলার দ্বিতীয়ার্ধের শুরুতেই ধাক্কা খায় আল নাসের এফসি দল। আল নাসেরের এফসি দলের খেলোয়াড় ডেভিড ওসাপিনা লাল কার্ড খেয়ে বসে। অবশেষে 10 জন নিয়ে খেলতে শুরু করে আল নাসের এফসি দল। গোল পরিশোধের আশায় তখনও হাল ছাড়েনি আল নাসের এফসি দল। অবশেষে সেই সুযোগটা চলে আসে খেলার 88 মিনিট সময়ে। 87 মিনিট সময়ে আল হিলালের আলী আল বোয়ালি লাল কার্ড খায় এবং সুযোগটা চলে আসে আল নাসের এফসি দলের। আল নাসের এফসি দলের হয়ে গোলটি পরিশোধ করেন আইমান আহমেদ। আইমান আহমেদের গোলে 1-1 গোলে সমতা বিরাজ করে দুই দলেই। খেলার 90 মিনিট সময়ে আবারও ধাক্কা খায় আল হেলাল। আল হেলালের খেলোয়াড় কালিদৌ কালিবালি আবারও লাল কার্ড খেয়ে বসে। অবশেষে 90 মিনিট শেষে দুই দলেই 1-1-এ সমতা বিরাজ করে। খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়েও কোনো দলই গোলের দেখা পায়নি। পরবর্তীতে খেলা সমাপ্তি ঘটানোর ক্ষেত্রে পেনাল্টি শুটআউটের ব্যবস্থা করা হয়। অবশেষে পেনাল্টিতে জয়ের দেখা পায়।